বলে পারমিশন হবে না, বড়বাবুর কাছে যাও, কলকাতা হলে বলে জয়েন্ট সিপির কাছে যাও। আগে আমরা থানায় চিঠি দিতাম, প্রোগ্রাম করতাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শাসক দলকে আমরা গালাগালি দিতাম। এখন সব ব্যান করে দিয়েছে। আপনি ফেসবুকে দু লাইন লিখবেন, থানা থেকে কল আসবে, পাড়ায় তৃণমূলের গুন্ডা চলে আসবে, দরজায় তালা মেরে নিয়ে যাবে, আপনাকে পিটাবে, মারবে, বলবে যদি তৃণমূলের বিরুদ্ধে একটাও কথা হয় তাহলে অবস্থা খারাপ করে দেবো। সব ভয় পেয়ে গেছে। পুলিশকে বলে দিয়েছি কেউ আর ওয়াকাফ নিয়ে কথা বলবে না, সব ঠান্ডা করে দিয়েছি। 20 তারিখের সাকসেস আমাদের কি জানেন? আমরা মুখ্যমন্ত্রীকে জানালাম, আমরা তোমাকে ভয় পাই না, তুমি পশ্চিমবাংলার 10 কোটি মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছো, তুমি ভাবছো তোমার ভয়ে কেউ কথা বলবে না, তোমার সামনে আমরা দাঁড়িয়ে আছি, তোমার ক্ষমতা থাকলে আমাদের সামনা করো, তোমার ক্ষমতা নেই আমাদের সঙ্গে লাগার। এবং বলে দিলাম, এই মঞ্চ বিপ্লব আনবে। এই মঞ্চে টিকে থাকাটা খুব কঠিন কাজ, সবাই এই মঞ্চে টিকে থাকতে পারবে না। অনেকে এই মঞ্চে যারা বিক্রি হবে না তারা চলে আসো। পুরো পশ্চিমবাংলার মানুষকে বলছি, প্রথম দিনে আমাদের মুসলিমদের সংখ্যা বেশি ছিল। মুসলিমদের সংখ্যা বেশি ছিল কেন জানেন? আমরা সব সময় আগে থাকি। আপনি ইন্ডিয়া গেটে গিয়ে আমাদেরই নাম বেশি পাবেন, সেলুলার জেলের দেওয়ালে গিয়ে আমাদের নাম বেশি পাবেন। যখন দেশ বাঁচানোর ব্যাপার হয় সব থেকে আগে আমরা থাকি। কিন্তু ওই দিন আমরা কেন বেশি ছিলাম? তাও 96-এর মধ্যে চারজন আমার অমুসলিম ভাই ছিল। কেন আমরা কম ছিলাম? অমুসলিম ভাই কেন কম ছিল জানেন? আমরা জানি প্রথম দিনে ডান্ডা চলবে, হয়তো টিয়ার গ্যাস বুলেট চলবে, ছাতিতে গুলি খাতে হবে, আগে আমরা থাকবো। যখন এই দেওয়ালটা ভেঙে দেব তারপর বাকি লোক আমাদের সঙ্গে আসবে। দেওয়াল আমরা ভেঙে দিয়েছি। আর আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারই ডায়লগ, বেশি গুলোগুলি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগুলি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন নরেন্দ্র মোদির বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এসআইআর এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে, তার বিরুদ্ধে লড়ছি। পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে প্রতিদিন, তাদের ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ব্যবসা ভাঙছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আপনার জ্বালা ধরছে কেন? ফেক এসসি এসটি সার্টিফিকেট বার করে আমার এসসি এসটি ভাইদের অধিকার হনন করা হচ্ছে, তার বিরুদ্ধে বলেছি। আপনার কেন জ্বালা ধরছে? আমাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে আপনি ঘোটালা করে রেখেছেন। আপনি আমাদের ওবিসিতে কোথাও দেবেন না, কিছু দেবেন না। আর আমরা ওয়াকাফ নিয়ে কথা বলেছি। তো আমি পরিষ্কার করে দিতে চাই, লড়াই এখন আমাদের নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে মাঝখানে আসার চেষ্টা করবেন না। এই সুনামি, এই ঝড় আপনি সামলাতে পারবেন না। আপনার বয়স হয়েছে এখন, আপনাকে সাবধান করছি। আর ওই যে চেলা চামুন্ডা কিনে রেখেছেন ক্রিমিনাল, বলছি ওদের লুকানোর সময় এসে গেছে। বাংলার মানুষ এখানে আছি আমরা বাংলার মানুষের কথা বলার জন্য। যে আমার এসসি এসটি ভাইদের এমএলএ বানিয়ে উনি গোলাম করে রেখেছেন, এসসি এসটিদের সমস্যা নিয়ে কথা হয় না। আদিবাসীদের এমএলএরা আদিবাসীদের কথা বলে না। মুসলমানদের 40-42টা এমএলএ আছে, কিছু এমপি আছে, কথা বলে না। যে কথা কেউ বলেনি সে কথা আমরা বলবো, আর আপনি এবারে শুনবেন। আপনি অনেক নেচেছেন, অনেক উৎসব খেলা মেলা করেছেন, বাংলাটাকে বিক্রি করেছেন। আমি বলছি, ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার 10 কোটি মানুষের সঙ্গে লড়বেন, আপনি ভুল করছেন। ওই ক্রিমিনাল পালিয়ে যাবে। যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে এসছে, এরা বিপদের সময় আপনাকে ছেড়ে পালাবে। আপনি ভাবছেন অনেক বড় ডন হয়েছেন, আপনারও হিসাব হবে। এবং মনে রাখুন, আপনি, আপনার ভাইপো, আপনারাও জেলে যাবেন। এই বিপ্লব এখানে শুরু হয়েছে, কেউ থামাতে পারবে না। আর একটা কথা বলি, অনেক স্যাক্রিফাইস চাই। অনেক গণ্যমান্য মহামান্য ব্যক্তি এখানে বসে আছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি সকলের নাম নিতে পারিনি, আমি কয়েকজনের নাম নিয়েছি, কিন্তু বাকি সকলের প্রতি আমার আরও বেশি শ্রদ্ধা, আন্তরিকতা। যারা আপনারা এসছেন, যাদের নাম আপনারা জানেন না, মানুষ জানে না, যাদের নামের প্রয়োজন নেই, তারা আমাদের থেকে অনেক দামি, অনেক বড়। তারা নাম ছাড়া তারা এখানে সময় দিচ্ছে, আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, আমাদের সঙ্গে একসঙ্গে চলছে। কেউ ধার্মিক মানুষ, কেউ মসজিদের ইমাম সাহেব, কেউ মসজিদ ওলেমা আছেন, যাদেরকে হয়তো মানুষ বলবে তুমি নৌশাদ সিদ্দিকীর সঙ্গে বসে আছো, তুমি কি পলিটিক্স করছো? এই ঝুঁকিটা নিয়েও যারা এখানে এসছে, যে ন্যায়ের লড়াই, এটা নৌশাদ সিদ্দিকীর একার লড়াই না, আমার একার লড়াই নয়, এটা 10 কোটি মানুষের মুক্তির লড়াই। অতএব যারা এই টেলিভিশন চ্যানেলে বা মোবাইলের মাধ্যমে দূরে দেখছেন, তাদের বলছি আর ভাবার সময় নেই। ঘর থেকে বেরিয়ে পড়ো, হাতে হাত ধরো। এখানে কোনো একটা দলের কথা হবে না, এখানে এই 10 কোটি মানুষের বাঁচার লড়াই, আর আমরা বাঁচবো। যারা আলাদা হবে তারা শত্রু হবে, যারা এই দল ছেড়ে, এই গোষ্ঠী ছেড়ে যারা অন্য জায়গায় যাবে, তারা আমাদের শত্রু নয়, বাংলার 10 কোটি মানুষের শত্রু হবে। বেশিরভাগ মানুষ ভয়ে কুকড়ে ঘরে ঢুকে আছে। আমি সবাইকে বলছেন বেরিয়ে পড়ুন, কোনো শক্তি নেই আপনাদেরকে রুখে দেবে। বাংলা ভারতবর্ষকে স্বাধীন আনতে সব থেকে আগে ছিল, আর বাংলা নিজের স্বাধীনতার লড়াই লড়বে না? যে ভাইদেরকে মেরে মেরে বিদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে তাড়ানো হচ্ছে, মুখ্যমন্ত্রী যে কারবার খুলেছেন 5000 দেবো, মুখ্যমন্ত্রীকে বলবো, এইসব করাপশন বন্ধ করুন। আপনার ওই 5000গুলো আপনার তৃণমূলের ছেলেদের দেবেন বুথ ক্যাপচারিংয়ের জন্য, বলবেন পরিযায়ী শ্রমিককে দিচ্ছে। আমার কথা হলো, আপনি ফেরত আসতে বলবেন কেন? দিল্লিতে যদি আমাদের ভাইকে মারে, তাহলে আমরা দিল্লিতে গিয়ে লড়বো। গুজরাটে যদি আমার ভাইকে মারে, তাহলে গুজরাটে গিয়ে লড়বো। আপনাকে যেতে হবে, আর না হলে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ুন। বাঙালি প্রতিটা কণায় আছে, কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রতিটা জায়গায়। আপনি বলছেন ভীতুর মতো, পরাজিত সৈনিকের মতো আপনি বলছেন ফেরত আসো, কেউ ফেরত আসবে না। আর না আমরা এখান থেকে কাউকে ফেরত যেতে দেবো। এই লড়াই আত্মরক্ষার লড়াই, আত্মসম্মান বাঁচানোর লড়াই, নিজের ওয়াকফ সম্পত্তি লড়ানোর লড়াই, আমাদের পরিচয় বাঁচানোর লড়াই। এই মুখ্যমন্ত্রী আমাদেরকে বিক্রি করে দিয়েছে ওই বিজেপি সরকারের কাছে। এই মুখ্যমন্ত্রী আমাদের বিক্রি করে দিয়েছে আরএসএস এর কাছে। তাই আমাদের লোক মার খায়, মার খেয়ে ফেরত আসে, লাশ আসছে একটার পর একটা লাশ, ওনার মুখে একটাও কথা নেই। এ মুখ্যমন্ত্রী চাই না, এ মুখ্যমন্ত্রী আরএসএস এর দরবারে বিক্রি হয়ে গেছে। তাই বলেন আরএসএস হচ্ছে দেশপ্রেমিক সংগঠন। ওনার আডবাণী গুরু, ওনার মোদি গুরু, ওনার মোহন ভাগবত গুরু, সবাই ওনার জন্য শ্রদ্ধেয়, আর আমরা হচ্ছি ওনার শত্রু। উনি নিজে বলেছেন যে কেউ যদি গুলোগুলি করে ওয়াকাফ নিয়ে, আমার থেকে বড় শত্রু হবে না। শত্রু নিজে বলেছে আমি তোমার সব থেকে বড় শত্রু। এরপরেও কি শত্রুকে চিনতে কোনো অসুবিধা হচ্ছে? এই শত্রুকে চিনুন আর খান খান করে ফেলে দিন। বাংলার 10 কোটি মানুষ একসঙ্গে চলবে, এখানে কোনো হিন্দু মুসলমান হবে না, কোনো ধর্মের খেলা হবে না। মানুষ ক্ষুধার্ত, তার রোজগার নেই, জিনিসের দাম বাড়ছে, জিএসটির নামে তার রক্ত চোষা হচ্ছে বড় কোম্পানিগুলো দিয়ে, আর কাজের জায়গায় তাকে 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করছে। 300 টাকায় লোকের রোজগারে ঘর চলে না। মুখ্যমন্ত্রী বলুন, এই 10 কোটি মানুষের জন্য আপনার কি আছে? চতুর্দিকে শুধু পুলিশের অত্যাচার আপনারা দেখছেন। কদিন আগে মালদায় টোটোওয়ালাকে পিটিয়ে মেরে দিল, উড়িষ্যায় পরশুদিন একজনকে পিটিয়ে আত্মরা করে ফেলে দিল। মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই। এই মুখ্যমন্ত্রী আমার কোন কাজে লাগবে? অতএব কেউ যদি বলে বিজেপি চলে আসবে, চিনে নেবেন সে বিজেপির দালাল। সব সময় স্বপ্ন দেখছে বিজেপি আসবে, বিজেপি আসবে, সে বিজেপির দালাল। স্বাধীনতার পর আজ পর্যন্ত বিজেপি এখানে আসলো না, আমাদের ভয় দেখানোর জন্য বিজেপি ইউজ করছে। আজকে দিনে বলছি, আমাদের এই আন্দোলনের ঝড় উঠবে এবং এই বিজেপি যেই জায়গায় ছিল, 2 থেকে 3টে সিট ওদের দিয়ে শুরু হয়েছিল, সেই জায়গায় ওরা ফিরে যাবে।